খুলনায় আদালত চত্বরে দুজনকে গুলি করে হত্যা, কুড়িগ্রামে দুই পক্ষের সংঘর্ষে তিনজনের প্রাণহানি। ৪ দিন পর কিছুটা সাড়া দিচ্ছেন খালেদা জিয়া, বিদেশে নিতে সিদ্ধান্ত দেয়নি মেডিকেল বোর্ড।
তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে এবং তার বিদেশ যাওয়ার ব্যাপারে তার মেডিকেল বোর্ড এখনও কোনো পরামর্শ দেননি।
তারেক রহমানের দেশে ফেরায় বারণ নেই সরকারের, আসতে চাইলে একদিনে মিলবে ট্রাভেল পাস। আশ্বাস নয়, বাস্তবায়নের রাজনীতিতে বিশ্বাসী জামায়াত, রাজশাহীতে চলছে ৮ দলের সমাবেশ। কালো টাকা-লুটের অস্ত্র হুমকি হতে পারে নির্বাচনে, প্রস্তুতি নিয়ে ইসিতে চলছে আন্তঃমন্ত্রণালয় সভা। চূড়ান্ত অনুমোদন পেল সম্মিলিত ইসলামী ব্যাংক, প্রাথমিক মূলধন ১০,০০০ কোটি টাকা। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল 24 বিকেল ৪টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডটি সংবাদ শিরোনাম। পুরো আয়োজন জুড়ে আমি শরীফুল হক সাথে আছি। ৪ দিন পর কিছুটা সাড়া দিচ্ছেন BNP chairperson Begum Khaleda Zia. Medical board সায় দিলে চিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হবে। গেল বুধবার থেকে এভার কেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন আছেন বিএনপি চেয়ারপারসন। ফুসফুস এবং হৃদযন্ত্রের সংক্রমণে তিনি আছেন নিবিড় পর্যবেক্ষণে। তার স্বাস্থ্যের খোঁজখবর নিতে হাসপাতালের সামনে ভিড় করছেন বিএনপি এবং অন্যান্য দলের নেতাকর্মীরা। তারা প্রার্থনা করেন দ্রুত রোগ মুক্তির। গেল রাতে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain জানান, বর্তমান শারীরিক অবস্থায় খালেদা জিয়াকে বিদেশ নেওয়া সম্ভব নয়। তারা অপেক্ষায় আছেন মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের ওপর। বিদেশে যাওয়ার ব্যাপারে বেগম জিয়ার মেডিকেল বোর্ড এখনও কোনো সিদ্ধান্ত দেয়নি, অপরিবর্তিত রয়েছে তার শারীরিক অবস্থা। এই তথ্য জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে পল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে তিনি জানান, দলের চেয়ারপারসনের অসুস্থতার কারণে বিজয় দিবসে দলীয় কর্মসূচি স্থগিত করা হয়েছে। এ সময় অহেতুক হাসপাতালে ভিড় না করতে নেতাকর্মীদের অনুরোধ জানিয়েছেন বিএনপির এই শীর্ষ নেতা। একই সাথে বেগম খালেদা জিয়ার জন্য দেশের মানুষের কাছে দোয়াও চান তিনি।
এত বড় অনন্য দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা।
তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে এবং তার বিদেশ যাওয়ার ব্যাপারে তার মেডিকেল বোর্ড এখনও কোনো পরামর্শ দেননি। সেখানে চিকিৎসকরা তো কর্তব্যরত আছেনই। এই সংকটের কারণেই আমাদের এই কর্মসূচিটি বিজয়ের মাসে বিজয়ের মশাল, এটি স্থগিত করা হয়েছে।
আশ্বাস নয়, বাস্তবায়নের রাজনীতিতে বিশ্বাসী জামায়াত। মহাখালীতে কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডারদের ভূমিকা শীর্ষক সেমিনারে এই কথা বলেন ডাক্তার শফিকুর রহমান। প্রধান অতিথির বক্তব্যে জামায়াত আমির বলেন, আগামী এক বছরের মধ্যে ১০০টি কমিউনিটি ক্লিনিকে সোলার প্যানেল স্থাপন করবে জামায়াত ইসলামী। তিনি আরও বলেন, বৈষম্যহীন ঐক্যবদ্ধ সমাজ গড়তে চায় জামায়াত। ঐক্যবদ্ধ সমাজ ছাড়া দেশ সামনের দিকে আগাবে না। রাজনীতিবিদদের কারণে দেশের ভালো পাটাতন গড়তে পারেনি বলেও মন্তব্য করেন ডাক্তার শফিকুর রহমান।
আমাদের ওই রকম কোনো অঙ্গীকার নাই, কিন্তু কিছু পরিকল্পনা আছে। পরিকল্পনা হলো একটা ইন্টিগ্রেটেড সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি আমরা বিল্ড আপ করতে চাই, যেখানে আমরা দেখব না তিনি কোন ধর্মের, তিনি কোন এলাকার, তিনি কি পাহাড়ের না সমতলের। আমরা আমাদের নেশনকে এনি ওয়ে আমরা ডিভাইড করতে চাই না। আমরা একটা ইউনাইটেড নেশন এবং সোসাইটি চাই। এটা না হওয়া পর্যন্ত এই দেশ সামনের দিকে মুভ করবে না।
রাজশাহীতে চলছে ৮ দলের সমাবেশ। আরো বিস্তারিত খবর জানাতে রাজশাহী থেকে এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী আবরার শাইর। আবরার, ৮ দলের সমাবেশ, রাজশাহীবাসীর জন্য নেতারা কি বার্তা দিলেন আজকে?
শরীফ, রাজশাহীতে যে সমাবেশটি অনুষ্ঠিত হয়েছে ৮ দলের ৫ দফা দাবিতে, এবং এই সমাবেশটি মূলত দেশের বিভাগীয় সমাবেশগুলোর মধ্যে প্রথম সভা তাদের, এবং এরপরে কিন্তু সারা দেশে এই ৫ দফা দাবিতে ইসলামী যে দলগুলো রয়েছে সমমনা, সেই দলগুলো কিন্তু সারা দেশে সমাবেশটি করবে এবং এরপরে জেলা পর্যায়ে সমাবেশ অনুষ্ঠিত হবার কথা রয়েছে। মূলত যে ৫টি দাবি তারা তুলেছে তার মধ্যে জুলাই জাতীয় যে সনদ, সেই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচনটি অনুষ্ঠিত করবার একটা দাবি রয়েছে। এরপরে যে দাবি রয়েছে যে পিআর পদ্ধতি চালু করা এবং নির্বাচনে উভয় কক্ষে এই পিআর পদ্ধতি চালু করতে হবে। ৩ নম্বর দাবিতে রয়েছে স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি এবং যে ১৪ দল তারা বলছেন তাদেরকে কার্যত নিষিদ্ধ করার একটা দাবি তারা তুলেছেন। এর বাইরে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের যে লেভেল প্লেইং ফিল্ড সেটি নিশ্চিত করার জন্য তারা দাবি জানিয়েছেন এবং এর বাইরে জুলুম এবং গণহত্যা যে দুর্নীতি, সেগুলোর বিচার দৃশ্যমান করতে বলেছেন নেতাকর্মীরা। কিছুক্ষণ আগে এখানে আসলে আট দলেরই সকল নেতাকর্মী তারা বক্তব্য শেষ করেছেন। আমরা দেখেছি এখানে জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, এছাড়া বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার তারা বক্তব্য রেখেছে। এছাড়াও ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি এবং তাদের সাথে যুক্ত মোট ৮ দলের সকলেই কিন্তু বক্তব্য রেখেছেন। বিশেষত তাদের নেতাকর্মীরা এখানে এসেছেন, বক্তব্য দিচ্ছেন এবং নির্বাচনের যে সুনির্দিষ্ট দিক নির্দেশনা সেটাও কিন্তু তারা প্রদান করছেন। বারবার একটি কথা উঠে আসছে যে দুটি নির্বাচন, জাতীয় নির্বাচন এবং যে গণভোট, সেটি একদিনে তারা চান না, পৃথক ভাবে চান এবং গণভোট যাতে আগে নেওয়া হয় সেজন্য সরকারের প্রতি তারা একটি কর্মসূচি দিয়েছেন এবং বলেছেন তাদের দাবি না মানা হলে তারা আসলে ধীরে ধীরে কঠোর কর্মসূচির দিকে যাবেন। এ ছিল আমার কাছে।
আবরার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, রাজশাহীতে আট দলের সমাবেশের চিত্র দেখাচ্ছিলাম আপনাদের। এবারে জানাবো আশিয়ান সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর। নির্বাচনের দিন গণভোটের নজির নেই দেশে। এমন পরিস্থিতিতে প্রায় ১৩ কোটি ভোটারের নির্বাচন আয়োজনে ইসির সক্ষমতা কতটা, সেই প্রশ্নও আসছে সামনে। এজন্য সঠিক পরিকল্পনার তাগিদ দিলেন বিশ্লেষকরা। তাদের মতে কালো টাকার দৌরাত্ম্য এবং লুট হওয়া অস্ত্র হুমকির কারণ হতে পারে নির্বাচনে। আশরাফুল আলম আকাশের রিপোর্ট।
নির্বাচনী আচরণবিধি, আরপিও সংশোধনী, গণভোট অধ্যাদেশ সহ ইতিমধ্যে প্রায় সব গুরুত্বপূর্ণ কাজ শেষ করেছে নির্বাচন কমিশন। এখন চলছে ভোট সংশ্লিষ্ট বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আলোচনা। ডিসেম্বরে তফসিল ঘোষণার জন্য প্রস্তুতির কমতি নেই কমিশনের। তবে প্রবাসী সহ প্রায় ১৩ কোটি ভোটারের ভোটের অধিকার নিশ্চিত করার মূল চ্যালেঞ্জ এখনও বাকি। কমিশনের সক্ষমতা নিয়ে যত প্রশ্ন, তারও ফলাফল মিলবে ফেব্রুয়ারির নির্বাচনে। নির্বাচন বিশ্লেষকদের মতে সঠিক পরিকল্পনার মাধ্যমে একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট সুষ্ঠুভাবে আয়োজন সম্ভব। ভোটকেন্দ্র বাড়াতে না পারলেও বুথের সংখ্যা বাড়ানোর পরামর্শ তাদের। বলছেন, গণভোট নিয়ে খুঁটিনাটি সব বিষয় আগে থেকেই জানাতে হবে ভোটারদের।
গণভোটের বিষয়টা তাদেরকে বোঝানো, অর্থাৎ এই কাজটা করার জন্য ব্যাপক ভিত্তিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম লাগবে, voter and civic education programme লাগবে, যাতে করে ভোটাররা খুব সহজে কাজটা বোঝে, যখন তারা কেন্দ্রে যাবে খুব বেশি সময় না নিয়ে তাড়াতাড়ি ভোট দিয়ে চলে আসতে পারে।
সকাল ৮টা থেকে ৪টা, এই টাইমকে তো আপনি এক্সটেন্ড করতে পারবেন, কারণ এরপরে সন্ধ্যা নেমে যাবে।
তাহলে আপনাকে বুথ বাড়ায় অ্যাকোমোডেট করতে হবে যে ভোটারদের যে এক্সট্রা টাইম লাগবে দুইটা ব্যালটের জন্যে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং ভোটের মাঠে সেনাবাহিনীর সক্রিয় অবস্থান নিশ্চিত করা গুরুত্বপূর্ণ বলছেন বিশ্লেষকরা। তাদের মতে, নির্বাচনের দিন নাশকতা ঠেকাতে প্রস্তুতি রাখতে হবে কমিশনের। এছাড়া কালো টাকার দৌরাত্ম্য ও লুট হওয়া অস্ত্র যেন সুষ্ঠু নির্বাচনের হুমকির কারণ না হয়, সেদিকে ইসিকে নজর দেওয়ার আহ্বান তাদের।
এক শ্রেণী মানুষের হাতে প্রচুর টাকা রয়ে গেছে, কালো টাকা, এবং সেটা ইলেকশনের সময় আমার ধারণা যে অপকাজেই ব্যবহার হবে। যে থানাগুলো লুট হয়েছিল প্রচুর পরিমাণে অস্ত্র কিন্তু বের হয়ে গেছে। এই দুটো কিন্তু বড় জিনিস যা ইলেকশনকে নষ্ট করার জন্য যথেষ্ট।
নির্বাচন কমিশনের একটা সমন্বিত নির্বাচনী নিরাপত্তা পরিকল্পনা দরকার। জনগণ যখন দেখবে সেনাবাহিনী মাঠে আছে এবং ইফেক্টিভলি মাঠে আছে, তখন কিন্তু পরিবেশটা অন্যরকম হবে, অর্থাৎ ভালো হবে।
রাজনৈতিক দলগুলোকে নির্বাচনী আচরণবিধি মানাতেও ইসিকে কঠোর হবার পরামর্শ বিশ্লেষকদের।
তারপর আমার কাছে মনে হয় যে এটা তফসিল ঘোষণার পরে সম্ভবত সবাই একটা জায়গায় আসবে যে আমাদের,
Ashraful Alam Akash, Channel 24, Dhaka.
তাহলে তাদের।
তারেক রহমানের দেশে ফেরায় সরকারের কোনো বিধিনিষেধ নেই, ফিরতে চাইলে একদিনেই মিলবে ট্রাভেল পাস। ডিক্যাব টকে এই তথ্য জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি সেখানে বলেন, চিকিৎসার জন্য খালেদা জিয়া বিদেশে যেতে চাইলে সহযোগিতা করবে সরকার।
তাকে যদি আসতে হয় কি পদ্ধতিতে আসবেন, এটা নিয়ম হচ্ছে যখন পাসপোর্ট থাকে না বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তখন কেউ যদি আসতে চান তাহলে তাকে আমরা ওয়ান টাইম পাস একটা দিয়ে দিই আর কি, একবার দেশে আসার জন্য। তো এটা দিতে একদিন লাগে, কাজে এটা উনি যদি আজকে বলেন যে উনি আসবেন, আগামীকাল ওনাকে আমরা এটা দিয়ে পরশুদিন উনি প্লেনে উঠতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট নিয়ে নির্বাচন কমিশন সচিবালয়ে আন্তঃমন্ত্রণালয় বৈঠক চলছে। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে সভা শুরু হয়। অংশ নেন সরকারের ৩৪টি বিভাগের প্রতিনিধিরা। এতে পোস্টাল ভোটিং এবং কারাগারে আসামিদের ভোট প্রদানের বিষয়টি প্রাধান্য পাবে আলোচনায়। এছাড়া ভোট কেন্দ্র গঠন, প্রচার সচেতনতা, নির্বাচনের বাজেট নিয়েও আলোচনা হবে বৈঠকে। এর আগে গেল ৩০ অক্টোবর বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব এবং বিভাগীয় প্রধানদের সাথে সভা করে ইসি। দর্শক, এই বিষয়টি নিয়ে আরো বিস্তারিত খবর আপনাদের জানাতে চাই। নির্বাচন কমিশন সচিবালয়ে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী আহমেদ সোহাগ। বৈঠকের বিষয় তার কাছে জানতে চাইবো। সোহাগ, বৈঠকের কোনো আপডেট তথ্য আপনার হাতে এসেছে কিনা?
শরীফ, বৈঠকটি শুরু হয়েছে 3টে, আর এখনো বৈঠকটা চলছে সম্মেলন কক্ষে। আমরা নির্বাচন কমিশনের সম্মেলন কক্ষ যে আছে সেখানে আমরা অবস্থান করছি। ইতোমধ্যে আপনারা জেনেছেন যে আসলে এখানে আজকে নির্বাচন, যে সুষ্ঠু নির্বাচন আয়োজন, এই আয়োজন উপলক্ষে প্রায় 22টি বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য তারা আসলে বৈঠক বসেছেন এবং সরকারের প্রায় 34টি মন্ত্রণালয় এবং বিভাগের প্রতিনিধিরা সেখানে অংশগ্রহণ করেছেন। এখানে একটি বিষয় জানিয়ে রাখি, যেহেতু এই নির্বাচনকে সুষ্ঠুভাবে আয়োজন করার জন্য একটি বড় ধরনের ব্যয় রয়েছে, আর সেই ব্যয়টা আসলে কোন কোন খাতে করা হবে, তার যে বাজেট, এই বাজেট না নির্ধারণ সহ বিশেষ করে নির্বাচনের নিরাপত্তা এবং কালো না টাকা যে আছে, কালো টাকার যেন নির্বাচনের সময় মাঠে না চলে আসে এবং পাশাপাশি অবৈধ অস্ত্র এর নিয়ন্ত্রণ সহ আইন শৃঙ্খলা রক্ষার যে বিষয়গুলো আছে সেখানেও কিন্তু একটি বড় ধরনের গুরুত্ব দিয়ে এই বৈঠকটি হচ্ছে। পাশাপাশি এবছর যেহেতু প্রথমবারের মতো প্রবাসীরা ভোট দিতে পারবেন, অর্থাৎ যে পোস্টাল ভোটিং সিস্টেমের ব্যবস্থা করা হয়েছে, সেই ব্যবস্থাপনায়ও আসলে তারা কিভাবে ভোট দিবেন এবং তাদের ভোটগুলো কোন কোন প্রার্থীর অধীনে বা কোন কোন প্রার্থীর আন্ডারে যাবে, এই বিষয়গুলো কিন্তু এখানে আলোচনা হবে। সর্বোপরি বলা যায় যে আজকের যে আলোচনা যে আছে, আলোচনা যেহেতু 3টা বাজে শুরু হয়েছে এবং আলোচনা দীর্ঘক্ষণ চলবে আমরা এমনটাই ধারণা করছি। কারণ হচ্ছে সবগুলো বিষয় এখানে থাকবে এবং সবগুলো বিভাগ, যতগুলো বিভাগ আছে প্রায় 34টি বিভাগ, এই সবগুলো বিভাগের একটি ব্যয়ভার তারা নির্ধারণ করবেন, সেই অনুযায়ী একটা বাজেট হবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই নির্বাচনে যে সকল প্রার্থীরা থাকবেন তারা আসলে নির্বাচনে যেহেতু আওয়ামী লীগের মতো একটি দল নির্বাচনে অংশগ্রহণ করছেন না, সেখানে সহিংসতার বিষয়টি থাকছে এবং সেখানে সেনাবাহিনীর নিয়োগের যে আলোচনাগুলো আছে সবগুলো বিষয় আসলে আলোচনায় থাকবেন বলে আমরা আশা রাখছি। তবে যখন বৈঠকটি শেষ হবে তখন বিস্তারিত আপনাদেরকে আমরা জানাতে পারবো। শরীফ।
অবশ্যই, ধন্যবাদ আপনাকে। দর্শক, নির্বাচন কমিশন থেকে আমাদের সহকর্মী যোগ দিয়েছিলেন। রাজনীতি একটি ব্যবসায় পরিণত হয়েছে। দলগুলোর মানসিকতার পরিবর্তন না হলে সুষ্ঠু নির্বাচন বা টেকসই গণতন্ত্র কিছুই হবে না। রাজধানীর সিরডাপ মিলনায়তনে সেমিনারে এসব কথা বলেন বক্তারা। অনুষ্ঠানে ভোটের পরিবেশ নিয়ে হতাশা জানান জামায়াত এবং এনসিপি নেতারা।
ভোটারের দুয়ারে কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ক্ষণগণনা চলছে তফসিল ঘোষণার। কোনো কোনো প্রার্থী শুরু করেছেন প্রচারণাও। তবে সুষ্ঠু ভোটের পরিবেশ নিয়ে এখনও দ্বিধাবিভক্ত বেশ কিছু দল। রাজধানীর সিরডাপ মিলনায়তনে এক সেমিনারে এনসিপি ও জামাত বলছে, গোয়েন্দা তথ্যে ৬৭% কেন্দ্র ঝুঁকিপূর্ণ, নেই সুষ্ঠু পরিবেশ, নেই লেভেল প্লেয়িং ফিল্ড।
যারা পেশিশক্তি নির্ভর প্রচারণা করতে চান না, যারা জনগণের কাছে দোরগোড়ায় পৌঁছাতে চান, তাদের কি হবে? তাদেরকে কারা সেফগার্ড করবে?
নির্বাচন কমিশন গঠন হওয়ার পর থেকে তারা যে সমস্ত কার্যক্রমগুলো চালিয়েছেন সেগুলো এখনো জনপ্রত্যাশা পূরণ করতে পারেনি। ডিসিএসপি যে নিয়োগগুলো হয়েছে এগুলো কিছুটা প্রশ্নের উদ্রেক করেছে।
মাঠ পর্যায়ে নির্বাচনী পরিবেশ নিয়ে অসন্তোষ গণ অধিকার পরিষদ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ আরও কয়েকটি দলের।
আওয়ামী লীগকে যদি আপনি সুযোগ দেন এই পদধারী নেতাদেরকে, তারা এমন ধরনের অরাজকতা সৃষ্টি করবে, আর একটি ১/১১ সৃষ্টি হবে।
রেফারিরা যদি গোল করার চেষ্টা করেন, সেই নির্বাচন শুরুতেই প্রশ্নবিদ্ধ হবে, শুরুতে হোঁচট খাবে।
বিএনপি বলছে, সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজন মানসিকতার পরিবর্তন, সেই সাথে দরকার রাজনৈতিক ও জাতীয় ঐক্য।
পদ্ধতি আপনি যত কিছুই নির্ধারণ করেন, মানসিকভাবে যদি আমরা আমাদেরকে নিজেদেরকে ভেতর থেকে অন্তর থেকে ধৌত করতে না পারি, পরিষ্কার করতে না পারি, তাহলে অন্য কোনো বিষয় দিয়ে কোনো কিছু হবে আমি অন্তত এটা বিশ্বাস করি না।
এ সময় নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বলেন, রাজনীতি একটা ব্যবসায় পরিণত হয়েছে, এর পরিবর্তন না হলে কেবল সুষ্ঠু নির্বাচনই টেকসই গণতন্ত্র দিতে পারবে না।
টাকা দিয়ে কেনা যায় এরকম একটা উত্তম গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করেছি, এটা কোনো গণতন্ত্রই নয়। তো এগুলো থেকে উত্তরণ যদি না ঘটাতে পারি, এগুলোর পরিবর্তন যদি না ঘটাতে পারি, যত কিছুই করি পুলিশ, আর্মি, তারপরে সব কিছু ডিপ্লয় করলেও সেই যেই লাউ সেই কদুই হতে পারে।
বক্তারা বলেন, আগামী নির্বাচনে পেশি শক্তি, অবৈধ অর্থ, জনপ্রশাসনের পক্ষপাতিত্ব সামলানোই হবে বড় চ্যালেঞ্জ। Shamima Sultana, Channel 24, Dhaka.
আমাদের সঙ্গেই থাকুন।